করে খুনের ঘটনায় সংক্রান্ত আইনের দাবিতে মহিলা কংগ্রেস লড়ছে, লড়ছে, লড়বে।
আরজি কর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে বুনিয়াদপুরে ধর্ণা সমাবেশ মহিলা তৃণমূল কংগ্রেসের। আরজি কর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে এবং বিরোধীদের রাজনৈতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে বুনিয়াদপুরে ধর্ণা সমাবেশ মহিলা তৃণমূল কংগ্রেসের। বুনিয়াদপুরে পুরনো বাসস্ট্যান্ডে দুপুর দুটো থেকে এই সমাবেশ শুরু হয়। বংশীহারি ব্লক ও বুনিয়াদপুর টাউন মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ধর্ণা সমাবেশ করা হয়। আরজি কর কাণ্ডে উত্তাল রাজ্য রাজনীতি, শাসক বিরোধী উভয় পক্ষের এই ঘটনার বিচারের দাবিতে পথ নেমেছে। মহামান্য আদালতের নির্দেশে এই ঘটনার তদন্তভার সামলাচ্ছে সিবিআই। দীর্ঘ প্রায় সতেরো দিন অতিক্রান্ত হয়ে গেলেও নির্ভয়ার তদন্তের গতিপথ নিয়ে কোনো প্রকার অগ্রগতি হয়নি বলে একাংশের মত। ইতিমধ্যেই সিবিআই এর তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছে শাসক দল। বুনিয়াদপুরে এদিন ধর্ণা সমাবেশে মহিলা কংগ্রেস নেতৃত্বের পক্ষ থেকে ধর্ষণ সংক্রান্ত কঠোর আইনের দাবি জানানো হয়। এর পাশাপাশি অবিলম্বে আরজি কর কাণ্ডের সমস্ত দোষীদের শনাক্ত করে ফাঁসির মতো কঠিন শাস্তির দাবি জানানো হয়। এ বিষয়ে বুনিয়াদপুর টাউন মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী তপতি মণ্ডল বলেন,
আজকে আমাদের যে আরজিকরের ঘটনাটা ঘটেছে, মর্মান্তিক যে ঘটনাটা বা নক্কারজনক যে ঘটনাটা ঘটছে, তার তার বিরুদ্ধেই আজকে আমরা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই একটা বিক্ষোভ সভা এখানে করছি এবং এরপরে আমাদের একটা মিছিলও বের হবে। এখন কি মানে আমাদের তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো সবসময় চাইছেন প্রথম থেকেই এবং সিবিআইয়ের হাতেই তুলে দিয়েছেন, কিন্তু সেই সেখান থেকে তো কোনো রকম কোনো আজ পর্যন্ত আমরা কিছু মানে কোনো তার সুরাহা হলো না। হ্যাঁ, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেই সঙ্গে আমরা তার সৈনিকরা আমরা সবাই চাচ্ছি যে যে অপরাধ করেছে তাদের যেন ফাঁসি হয়, সর্বোচ্চ যেটা আর কি শাস্তি ফাঁসি, সেটাই।
বুনিয়াদপুর থেকে সুশোভন সিংহের প্রতিবেদন, news today.